দর্শক বন্ধু, আমি Sree Pradip, আজকে একটি নতুন totka নিয়ে আপনাদের সামনে হাজির। আপনার পরম শত্রু আপনাকে দেখলেই গালাগালি করছে, আপনাকে দেখলেই মারবে বলে ছুটে বেড়াচ্ছে। কি করবেন? ছোট্ট একটি উপায় ব্যবহার করুন, সেই শত্রু আপনার চরম মিত্র হয়ে দাঁড়াবে, সে আপনার বশীভূত হয়ে যাবে। যে কোনো অশ্বিনী নক্ষত্রতে একটি চামেলি গাছের মূল তুলে আনুন এবং সাদা সুতো দিয়ে নিজের ডান বাহুতে, যদি বেটা ছেলে হন মাথায় রাখবেন সাদা সুতো দিয়ে ডান বাহুতে, যদি কোনো মেয়ে ছেলে হন সাদা সুতো দিয়ে নিজের বা বাহুতে পরে সেই শত্রুর সামনে চলে যান। দেখুন সেই চরম শত্রু যে আপনাকে পেলে সকাল বিকাল গালাগালি করছে, আপনার সামনে চলে যান, পরখ করে নিন, সে দেখুন আপনার মিত্র হয়ে যাবে। আপনি যেটা বলবেন সেটাই শুনবে। নমস্কার দর্শক বন্ধু, যদি উপকার পান চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।